আমার তো মান সম্মান গেছে তার সাথে আমার বোনের জীবনটাও শেষ ও যদি বেঁচে হতো তাও কোনো ওর মূল্য নাই এখন বাবা আমার অনেক কষ্ট স্যার অনেক পুত্রি ওরা তো একবারে মারিয়ে ফেলতে মনে মানে কেউ টের পাইছে জন্য সারি দিতে কষ্ট যে তুই যদি কিছু কোষ তাহলে তোর বোনটা একবারে মারিয়ে ফেলবে মানে কেউ টের উপবেন না কেউ কি চায় তার বোনটা আড়াতি এর আগে আমার শ্বশুর এরকম করছে নি থাকা অবস্থায় আপনার বোনের সাথে এরকম একটা অপকর্ম হয়েছে আপনি কি দেখেছিলেন আসলে আমি আমার বোন আর আমার হাজব্যান্ড একসাথেই ঘুমাইছিলাম মনে করেন দরজা দিয়েই ঘুমাইছি ওই সিঁড়ির একটু আগে ও ফলোরের পরে পড়েছিল তারপরে ও ওরে উঠেছি দরজা দিয়েছি বাথরুমে গেছি দরজা দিয়ে ওরে উঠেইছি উঠোনোর পর ও একটু কথা করছিল কছিল। আপা আমার অনেক কষ্ট আর অনেক পূর্তি আমি ব্যবসা তো ফোলোরের পরে অনেকক্ষণ ও তো খেয়াল করিনি তা খোলার পর পড়েছিল যদি মানে ওর অনেক ঠান্ডা লাগছে তাই ওরকম আমি কিন্তু তুই ঘুমাই পড় তারপরে সকালে জুসমা ওর ওর কইছে যে আমার সাথে আমার তাও এরকম করছে আমার হাজব্যান্ডও ছিল মানে ও করছে যে আমার ভাইও ছিল ভাই দেখছে মাও দেখছে কিন্তু কিছু কইনি তা আমি করছি তারপরে আমি করছি আমার হাজবেন্ডের ডাক দিয়ে কইছি যে আমি কি মা আগের কাছে সব কব এর আগেও আব্বু এরকম করছে আমার সাথে বসে কি আমার ধরে অনেক মারছে আর মারে ওই ঘরের ভিতরে আটকাই থেকেছিল ঘরের ভিতরে আটকাই ধোয়ার পর মনে করেন দিনই বেলা সকালে হয়ে গেছে এখন তো অনেকজন একজনের বাড়ি আসে তারপরে সকাল হওয়ার সাথে সাথে ঘর খুলে দিছে আর আমার কইছে যাতে কিছু না কই মনে করেন ওরে তো একবারে মারিয়েই ফেলতে চাইছিল মানে কেউ টের পাইছে জুনে সারি দিচ্ছে কইছে যে তুই যদি কিছু কোষ তাহলে তোর বোনটা একবারেই মারিয়ে ফেলবেন কেউ টের পাবেন না মারিয়ে সারিও থাকে মানে বাড়ির সবাই মিলে একসাথে কইছে তাহলে সবাই মিলে যদি একসাথে এরম করে আমি ফোনে যাবো বাড়িতে একা আর কিছু ফোন উঠতেছে না তারপরে বাড়ির আশেপাশের লোক আসে দেখে কি আসি এরম করতেছে জ্ঞান আরে ফেলছে আর কেরম মুখ ডেকে যা উঠতেছে তারপর আমি সেই সময় ফোন নিয়ে আম্মুরে ফোন দিছি সবাই কইছে আমার শাশুড়ি তারপরে সবাই কর পরে নিয়ে গেছে হসপিটালে নেওয়ার পরে আম্মুরা যেয়ে গেছে আমার আম্মুরা সেই সময় আমার শাশুড়ি দেহেই পলাইছে আর বাড়িতে আমার শ্বশুর ছিল মাদাবোর ছিল আমার হাজব্যান্ড ছিল ওনটা তিনজনই পুলিশ গেছে আর পলাইছে মানে বেশি চশমা লোক হয়ে গেছে সেই সময় পলাইছে আর আমার সাথেও এরম এর আগে একবার হইছে তা আমি বাড়িতে জানাইছি আম্মুরা মনে করেন বিশ্বাস করিছে আমার আম্মুরা কিন্তু মান সম্মানের বইতে আমার আবার বুঝোয় পড়ায় দিয়ে পাঠাইছে আর অনেকে হয়েছি অনেকেও বিশ্বাস করিনি আমার হাজব্যান্ডটা কলেই আমি যদি কই যে আব্বু আমার সাথে এরকম করে তাহলে আমার ধরে খালি মারে কয় কি তোরে মার মানে আমার বোন যদি সেদিন আমার সাথে না থাকতো মনে করেন সেদিন আমার সাথে ওই রকম কিছু হতো এর আগে কীরকম করছে আপনার সাথে একটু মনে করেন আমি বাথরুমে আইছি আব্বু আমার মানে আমার শ্বশুর আমার যে পিছন থেকে জড়াই ধরছে মানে কিছু করতে যাইছিল কিন্তু মানে মনে করেন সেই সময় বেশি রাত না রাস্তা ধরে লোক যাচ্ছিল জন্য কিছু করিনি আর আমি যতটুকু জানি যে আপনি আপনার ছোট বোন এবং আপনার স্বামী এক রুমেই ঘুমিয়েছিলেন এবং যেহেতু রাত তখন অবশ্যই ভেতর থেকে দরজা দেওয়া ছিল তাহলে এই বিষয়টা হলো কিভাবে আপনি তো মানে আমার হাজব্যান্ড তো সব জানে ওই দরজা খুলে দিচ্ছে মনে করেন যে ওরে একবারে মারিয়ে ফেলতো মানে কেউ টের পাইছে মারিয়ে মানে এমন জায়গায় সেরে ছুট যে কেউ জানতো না মানে যখন দরজা খুলছে আপনি কি জানেন মানে কয়টার দিকে হইতে পারে ওই আড়াইটার দিক মানে সিএরির পর পরেই আমি ওরে পাইছি সিএডি খাওয়ার পর হ্যাঁ জি আমরা রাতে খাওয়ার পর তিনজন একসাথে দরজা দিয়ে ঘুমাই পড়ছিলাম তারপর মাঝরাত্রি ওরে পাইছি মানে সিএডির সিএডি খাওয়ার পর আমি বাথরুমে উঠছি দেই দরজা খোলা তারপর ও কষ্টিল যা পা আমার অনেক কষ্ট হচ্ছে আমি ভাবছি ফোলার পর পরে রয়েছি ওর জন্য ওর ওরম লাগতেছে আমি কিন্তু তুই ঘুমাই পড় সকালেও করছে আমার সাথে তাও এরকম করছে বাড়ি দরজা খুলে দেশে কিন্তু বাড়ি ওসে কিছু কই নেই মানে কথা কথি পারতেছে না অনেক কষ্ট হচ্ছে আমি বুঝতেছি আমি যে মা আগের কাছে ফোন দেবো ফোন টোন কেউ কিছু দিতে দিইনি আর আমার ঘরে ভিতরে আটকে অনেক মারছিল সবাই মিলে করতে যাও তুই যদি কারোর কাছে কোষ কিংবা তোর বাপ মার কাছে ফোন দিস তাহলে কলাম তোর বুনিটা যেটুকু আছে তোর বুনিটা মারিয়ে ফেলবার মনে করেন কেউ কি চায় তার বুনডে আড়াতি হাজার কষ্টের ভিতরেও কেউ চায় না যে তার নিজের বুনডে আড়াতি সে তোমার নিজের বুন তাহলে ওর বেশি কষ্ট মনে করেন যে আমার বাড়িতে আমার আমি জানিও কিছু করতে পারিনি কি চান আসলে আপনার স্বামী এবং আপনার শ্বশুরকে তো পুলিশ আটক করেছে কি চান আসলে আপনি কি মনে করেন এর আগে আমার শ্বশুর এরকম করছে মানে গ্রামের অনেক মেয়ের সাথে এরকম করছে গ্রামের লোকজন সব কইছে আর আমার হাজব্যান্ড আর আমার দেবর এর আগেও দুটো বিয়ে করছিল মানে দুটোর মেয়ে নিয়ে পালায় আসছিল দুটো বই চলে গেছে কিন্তু দূরে একসাথে যাওয়ার কারণ কি এরম কিছু খারাপ নালি তো আর একজন যায় না এখন কি চান আসলে মনে করেন যে নিজে সব যে আচরণ করছে মানে ও তো একদমই ছোট ওর বাসার বাঁচার কোনো সম্ভাবনা নাই ডাক্তার বলতো ও বাঁচতেও পারে মরেও যেতে পারে মানে বাঁচার কোনো সম্ভাবনা তাকে তো ফাঁসি হওয়া উচিত ফাঁসি হলেই যাতে এর পরবর্তীতে কেউ যেন এরকম না করতে পারে করতে গেলেও তাকে যেন একটু ভয় করে আপনি আপনার স্বামী এবং আপনার শ্বশুর দুজনকেই মানে একদম সর্বোচ্চ শাস্তি চাচ্ছেন আমার শাশুড়িও তো সব কিছু জানে কিন্তু জানি না সে সে তো মানে মহিলা মানুষ সে তো বুঝতেই পারত কষ্টটা কিন্তু সেও তাদের সাথেই এই করছে সহযোগিতা করছে তাদের মনে করুন ওরা তো মারিয়ে ফেলতো কেউ জানতেও পারতো না যে কেরম কিন্তু মানে কেউ টের পাইছে বাড়িতে একটা মুরব্বী ছিল আর মনে করেন সেই সময় তো সিয়ারির সময় সিয়ারির তো একদিন মনে করেন বাড়ির একটু একটা মাঠ মানে একটা বই পার হয়ে একটা বাড়ি আছে মানে লোকজন ছিল কেউ টের পাইছে আর তো ঘরের ভিতরতে তুলে নিয়ে যে ভাইরে ওই কাজ করছে ঘরের দরজা খুলে দিছে আপনার স্বামী তারপর আপনার বোনকে তুলে নিয়ে গিয়েছিল তুলে নিয়ে গিয়ে বাইরে এরকম এই অপকর্মটা করেছে তাই তো জি গড়ের ভেতরই আমি মানে কিছু তো একটু শুনতে পারতাম যাই হোক ঘুমাইছিলাম যাই হোক একটু শব্দ তো তো অনেক কষ্ট হয়েছে আর গলায় যে অবস্থা হয়েছে ওর বাঁচার কোনো সম্ভাবনা না একটু তো আস পাতাম যাই হোক ঘুমাই থাকলেও পরিবারের সবাই খালি একটা মুরব্বী বিবাদে উনি মনে করেন কিছু জানেন ওনার বয়স হয়ে গেছে অনেক আমার দাদি শাশুড়ি উনি বাদে সব পরিবারের সবাই একসাথে এই কাজ করছে ওনরা চালি পরে কেউ তো একজন আমার সাথে থাকতে পারতো কিন্তু কেউই এরম করিনি সবাই মিলে একসাথে এরম করছে আমার তো মান সম্মান গেছে তার সাথে আমার বনির জীবনটাও শেষ ও যদি ব্যচে উঠে তাও কোনো ওর মূল্য নাই এখন আর আব্বু আম্মুর মান সম্মান তো শেষই আমাকে সংসারটাই বা শেষ আব্বুর এমনিতেই মাথায় সমস্যা ওর এরম দেহে আরও বেশি ভেঙে পড়ছে এখন কারোর সাথে কথাও করতে চাচ্ছে না কান্তিছে আর মা তো মনে করেন যেটুকু সুস্থ ছিল মার জন্যেই সংসারটা ছিল আব্বু তো কোনো কাজ করে না সে মাও হন ভেঙে পড়ছে হন কি হবে না আল্লাহ জানে আর আমার ছোটো ছোটো আরও দুটি ভাই বোন আছে ওগেরও তো মানুষ করতে হবে আপনার কি কোনো সন্তান আছে না চার বিয়ে হয়েছে হ তাকে জন্য ফাঁসি হয় কারণ তারা কেউ তো চালে আমার একটু সাহায্য করতে পারতো কিন্তু কেউ